চালা।
এই যে তার স্পেশাল স্পাইডারম্যান, এটা ভেঙে ফেলছে। দুই ভাই বোন মারামারি করছে, এই যে একজন আরেকজনকে দিচ্ছে পেন্সিল দিয়ে।
ভেঙে ফেলাই তখন আমারটা এরকম করবে।
এই যে এখানে জন চা ফেলছে, একটাও কাজ করছে। আর কি করছিস? স্পাইডারম্যানের মুখ তো ফেলাইছিসই, আর কি করছিস?
না, আমি তারপরে ইস্যু করিস আমি
কোন জায়গায় হিসু করেছো?
আমি বারান্দায়
বারান্দায় সে হিসু করেছে বাইরে, মানে তাকে বলছি কিভাবে হিসু করছিস, তো সে প্যান্ট খুলে দেখাতে গেছিল। হায় ভগবান, সে বারান্দার ওখানে দাঁড়ায় বাইরে হিসু করে দিয়েছে। এখন যদি সেই হিসুগুলো মানুষের মাথায় লাগতো তোমাকে কি বলতো?
কথা বললো
তা তুমি এই অকাজগুলো কেন করো?
না, মন মন বলছে আমার জন্য।
মন বোঝে না ওই জন্যে।
হুম
আর এই স্পাইডারম্যানটা ভেঙে কি তোমার মনের মধ্যে শান্তি হয়েছে?
না,
মনে শান্তি হয়নি, তাহলে কেন ভাঙলে?
ভাঙিয়েছি তাই ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে তাই ভেঙেছো। তোমার মনের মধ্যে তো শান্তি আসছে এখন একটা, না ভেঙে ফেলে দিয়ে? সব সময় অকাজ করবে, সব সময়। এই যে পড়াশোনা করতে করতে এই যে তাদের হয়ে গেছে পড়াশোনা। এত মারামারি কেন করো তোমরা?
আমি মারামারি করতেই থাকি গাইস।
সব সময় মারামারি করবে তারা। আমি তো কিচ্ছু গোছাবো না, তুমি গোছাবে।
তুমি তুমি কোথাও
না তো আমি গোছাবো না, তোমরা সবসময় সব উল্টো পাল্টা করে রাখবা আর আমি গোছাবো, তাই তো? তো এরকম সারাদিন নন স্টপ চলতেই থাকে।
আগে তো মারামারি করে আমি দাদা এটা আমি
ভগবান, সবগুলো নিয়ে গোছাতে হবে। গোছাও, গোছায় ফেলো, সব গুছায় ফেলো।
কুকুর হচ্ছে আমার
ফেলার সময় কি সুন্দর দ্রুত ফেলে দিলে, আর গোছানোর সময় হাত যায় না, হাত ওঠে না।
আমার।